মসলিম আমি ঘুমিয়ে পড়েছি বিবেকে ঝুলছে তালা তাগুতের ভয়ে রক্ত মোদের শিথিল হয়েছে পাপে কালা মসলিম আমি ঘুমিয়ে পড়েছি ডাকাতো ঢুকিল ঘরে ইমান লুটে নিয়ে গেল দেখি না খেয়াল করে কোন জেন্স চেবা হাম জেন্স كبو تربا كبو تربا اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد কমা আবরక్త আলা ইব্রাহিম ওয়া জাতীয় সিরাত কমিটি করতে আয়োজিত ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি মাহফিল ইসলামী মহাসম্মেলন বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন মাদারিজ থেকে আগত জিগার তলবা আজিজ আগামী প্রজন্মের জিনারা জাতির শ্রেষ্ঠ সন্তান এবং উপস্থিত আছেন আমার সেরে তাজ হজরত ওলামা ইকরাম বুজুগ ওলামাইকরামরা এখানে তশরিফ আনবেন তকরির করবেন নসিহত করবেন তফসিল করবেন কথা বলবেন জাতীয় ব্যক্তিত্ব পীর পীরমাশাহ ওলামা ইকরামগণ আমরা বড়দের নির্দেশ পালন করার জন্য এখানে শুধু হাজিরা দেওয়ার জন্য এসেছি দোয়া নেওয়ার জন্য এসেছি এই দোয়া নিতে যে কিছু আমাদের অন্তরের দাবি যেটা পনেরো বৎসর ষোলো বৎসর আমরা দিলে ছিল মুখে বলতে পারি নাই কেউ মুখে বলেছি বুকে আবার নানান ধরনের বেদনা নিয়ে অনেক জ্বালাতন সহ্য করেছি কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে এখন আমাদের যে নতুন সূর্য উদিত হয়েছে এই সূর্যের সাথে আমরা আমাদের আকাবির আসলাব বুজুর্গদের রেখে যাওয়া যে আমানত এই আমানত যেন খেয়ানত না হয় নিজের পক্ষ হইতে এবং কোনো শক্তি কোনো রাষ্ট্রীয় শক্তি কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী এ আমানত যেন খেয়ানত না করতে পারে এজন্য সব সময় আমাদের অচেতনতা দূর করে সচেতন থাকতে হবে আর সেই সচেতন থাকার লক্ষ্যেই বক্ষে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলের মোহাবত ভালোবাসা নিয়ে একটি কথা আমি এভাবেই বলছি জাতীয় সিরাত মাহফিল এই সিরাত মাহফিল থেকে সিরাত কমিটিকে সাথে নিয়ে বুজুর্গ ওলামা একরামদের নির্দেশে একটি কথাই বলতে চাই যার জীবনে যার আদর্শে আমার আপনার উত্তম আদর্শ রয়েছে সেই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাম সেই বিশ্ব নেতাকে আমরা অবশ্যই মানি অবশ্যই মানব পাশাপাশি সেই নবী বিশ্ব নবী শেষ নবী ওই নবীর পরে আর কোনো নবী আসবে না নবী হয়ে আসবে না যদিও আসে আখরি জমানার নবীর উম্মত হয়ে আসবে এই বিল এই কথা এই বক্তব্য মধুপুর বিশ্বের এই বক্তব্য

ঐক্যটা করে ঐক্য হয় তাদের কালো হাত ভেঙে দিতে হবে মোহতারাম হাজির সময় আমার এতটা ভালো লেগেছিল আমার আগে যে ভাই আলোচনা করেছেন আমি মনে করি তা আমাদের কথার চাইতে জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের এই অরুণ তরুণ প্রবীণ মোসাল্লাম হাক্কেক বুজুর্গ এবং শিক্ষণীয় যাদের কাছ থেকে আমরা কিছু পাই আমার ছেলেরা আমার ভাইয়েরা পায় তাদেরকে সময় আমাদের চাইতে তাদের সময় দেওয়া অনেক ভালো এবং তাদের দ্বারা আমার সহ জাতির অনেক উপকার হবে কথা বলেন ঠিক না তা আমি শুধুমাত্র আমি আপনাদের সামনে বসেছি বড়দের নির্দেশ পালন করার জন্য আমরা আদর্শ মানব বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলেন কার তার আদর্শে আদর্শবান হব বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলি এখানে যেহেতু সকলেই আমরা ছোট বড় কওমি মাদ্রাসার ছাত্র আমরা আমাদের ওস্তাদদের কাছ থেকে শিখেছি বড়োদের কাছ থেকে জেনেছি বুঝেছি মেনেছি সেই অনুপাতে আমল করার চেষ্টা করতেছি ভাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হবে ভাই আমার আপনার আন্দোলন সফল হবে ভাই আমার আপনার এই চিল্লাচিল্লি সফল হবে বিফল হবে না সেটা তিনটা জিনিস যদি আমাদের ঠিক থাকে নাম্বার এক বৈশিষ্ট্য নাম্বার দুই আদর্শ নাম্বার তিন উদ্দেশ্য বৈশিষ্ট্য হতে হবে এলেম এবং আমল এলেম যাওয়ার অর্জন করেছি আমি সে অনুপাতে আমল করব আমার ভাইরা আর আদর্শ একমাত্র জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবন আদর্শকে নিজের জীবন আদর্শ বানাবো ওই আদর্শে আদর্শবান হব পাশাপাশি সাহাবা একরামের জামাতকে আমরা মেনে নেব এক কথায় আহলে সুন্নতল জামাতের অনুসারী আমরা হয়ে থাকব তিন নম্বর হলো উদ্দেশ্য উদ্দেশ্য এলে অর্জন করার কি হবে আমল করার উদ্দেশ্য কি হবে সিরাত মাহফিল করার উদ্দেশ্য কি হবে আমরা আলেমদের স থাকবো তার উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য একটাই মাদ্রাসায় যারা পড়ব মাদ্রাসায় যারা পড়াবো যারা দিনের কথা বলবো যারা দিনের কথা শুনব যে কোনো কাজ আমরা করবো আমাদের উদ্দেশ্য একটাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচব গোটা জাতিকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করব এই তিনটি কথা যদি আমরা মনে রেখে সামনে আগাইতে পারি ইনশা আজিজ আমাদের সফলতা আসবে কাছেই আমি আমার দুর্বলতা প্রকাশ করে বলছি আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি আল্লাহ অতীতে যত গোনা করেছি আমার গুণাগুলি আপনি মাফ করে দেন ভাই যদি কারো গোনা থাকে আমার সাথে বলতে পারেন বলেন না আমি আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের অতীতের গুণাগুলি মাফ করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের বর্তমান জীবনের ভুলটুটিগুলি সংশোধন করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন মহতারা মাহিরিন সর্বশেষ কথা আমার আমরা যদি সাকসেস হতে চাই সফল হতে চাই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাই সাল্লামের শূন্যতের অনুসারী হতে হবে শূন্যতলা উন্মত হতে হবে তাহলে আমরা আজকে জাতীয় সিরাত থেকে এই সিরাত মাহফিল থেকে একটা স্লোগান দিই শূন্যতা যেখানে আমরা আসি আসতে কথা কয় শূন্যতা যেখানে আমরা আসি শূন্যতা যেখানে আমরা আসি ওই ডাকা ডাকাবাসী লোক একটা কথা কই ডাকায় ডাকায় বাসায় আবে সব সময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া নিজেরাই খাউ যায় গাউ বানাইয়া মলম নিবার যায় আবার বিচিল্লা আমারে খাউ যায় গাও বানাইয়া দিছে তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হইছে আবার বি দোষ দিবার চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাটা শাক দিয়া মাছ থাকবার চাও ওই দিনকে কথা বলেন ঠিক না তবে পাশাপাশি এটাও বলবো মাজার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনো সফলতা নাই মাথায় যদি উকুন হয় মাথা কাইটা ফালাইলে উকুন সারানো যাবে না মামার বন্ধুগণ উকুন সাফ করার ব্যবস্থা করতে হবে কোনো মাজারে যদি গান্দার আসর জমে থাকে কোনো মাজারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোনো মাজারে যদি নারী নারী পুরুষের যৌথ জিগি রাজগারের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় সিরাত মাহফিল থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানিয়ে দিতে চাই আমরা আল্লাহ আল্লাহওয়ালাদের হুকুম অনুসারে ওই শিরিক বিদাত থেকে নিজে মুক্ত থাকব জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে দেব না আর এই সুযোগ কাজে লাগিয়ে রামবাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় দাসগুপ্ত লেন সেন এরা যে ধরনের চক্রান্ত করতে চাইবে এই চক্রান্ত এই সোনার বাংলা সবুজ বাংলা আর হতে দাও হবে না আর হতে দাও হবে না মহতারাম হাজিরিন মহতারাম হাজিরিন পরিশেষ কথা হলো আমরা সকলেই সুন্নাতাল উম্মত হব সুন্নাত আছে যেখানে আমরা আছি বলেন না সুন্নাত আছে যেখানে আমরা আছি তাহলে আমি এখান থেকে দুটি কথা বললাম এক নাম্বার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আস্তে কথা বলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আমার ভাইরা নবীর পরে নবী নাই সংসদে এটা দেখেন তো কে কে আস্তে বলে যে আস্তে বলবে মনে করবেন অহন ভিত্তে ঝামেলা রয়ে গেছে নবীর পরে নবী নাই নবীর পরে নবী নাই মাশাআল্লাহ দুই নম্বর হইল ওই নবীকে মোহাব্বত করার লক্ষ্যে আমরা সব সময় সুন্নত ওয়ালা উন্নত হয়ে থাকবো ইনসা ইনসা একটি একটি আমল যার সাথে দেখা হবে শুরুতেই আমরা স্পষ্ট করে সালাম দিব আলাইকুম বলেন না পার্বত ইনশাআল্লাহ পার্বত ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাকে আপনাকে সবাইকে শূন্যতলা উন্ম হওয়ার তৌফিক দান করেন আজকের এই মজলিশে যারাই কথা বলবেন যে সমস্ত বুজুর্গ ওলামাইকাম এখানে আসবেন হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দান করেন সকল বুজুর্গ ওলামায় কেরামদের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন যে সমস্ত বুজুর্গরা এতেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের দরজাতকে বলন্দ করে দেন শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইক আল্লাহ তালা জান্নাতুল ফিরদোসের উচুমা দান করেন আয় আল্লাহ জাতীয় সিরাত কমিটির সম্মানিত সদর এবং সম্মানিত সেক্রেটারি মাওলানা মুফতি ইমাদুদ্দিন সাহেব নামাদ বারাকুন আলিয়া এবং মাওলানা মুজিবুর রহমান সাহেব সহ অসংখ্য ওলামায়